হ্যাঁ, আমার চারজন।
কয় ছেলে মেয়ে আপনার?
আপা একটা বড় ছেলে আছে, এটা সেভেনে হয়ে যায়, তার মেধা কুলায় না।
ও আচ্ছা, এখন আপনি কার জন্য টাকা নিলেন? মেয়ের জন্য?
মেয়ের জন্য, মেয়ের জন্য।
ও আচ্ছা, মেয়ে কিসে দিছে এবার?
মেট্রিক পরীক্ষা দিছে, মেট্রিক পরীক্ষা তেরো তারিখে শেষ হয়েছে।
ভিডিওটা দেখে হয়তো অনেকেই বলবেন এটা শো অফ করার কি আছে। আমার সামান্য সামর্থ্য থেকে, ক্ষুদ্র প্রচেষ্টা থেকে আমি যতটুকু করতে পেরেছি এই রিক্সাওয়ালা ভাইয়ের জন্য, আমি মনে হয় রাতে সারা রাত শান্তি মতো ঘুমাতে পেরেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে রিক্সাওয়ালা ভাইয়ের রিক্সায় চড়ে যাচ্ছিলাম, উনি সারাটাক্ষণ আমার সাথে কথা বলছিলেন। ওনার কথা যতই শুনছিলাম ততই আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। সারাটা রাস্তা জুড়ে উনি ওনার ছেলে মেয়ের কথা, পরিবারের কথা বলছিলেন। আমি মুগ্ধ হয়ে শুনছিলাম। একটা পরিবারের কতটুকু সুনাম করতে পারে একটা মানুষ, সেটা ওনার কাছ থেকে না শুনলে হয়তো বিশ্বাসই করতাম না নিজের কানকে। এখন যদি অনেকেই বলে থাকেন আমি শো অফ করেছি, তাহলে কিন্তু আমার বলার আর কিছুই থাকবে না। কিন্তু এমন একটা শো অফ করেন না আপনি, যেই শো অফটা করলে সারা দিন আপনি একটা ভালো কাজের মাধ্যমে সারা রাত একটা শান্তিতে ঘুম দিতে পারবেন। এরকম শো অফ মাঝে মধ্যে করাই যায়, কি বলেন সবাই? বিশ্বাস করেন, একটা সামান্য ভালো কাজের ফল কিন্তু আমি সাথে সাথেই পেয়ে গেছি। সারাটা রাত আমি শান্তির ঘুম দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা সাথে সাথে আমাকে এর পুরস্কার দিয়েছেন। আমি ফিল করতে পেরেছিলাম সে ভালো কাজের জন্য আমার যত রকম সমস্যা ছিল সব সমস্যা দূর হয়ে গেল নিমেষে। যাই হোক, এবার বলি আমি কোথায় গিয়েছিলাম। ইব্রাহিমপুর গিয়েছিলাম টেইলার্সে। তো আমি যেহেতু কিছুদিন আগে দুটা জামা দিয়েছিলাম টেইলার্সে, সেটার ডেলিভারির ডেট ছিল কিন্তু গতকালকে। কিন্তু যেহেতু শুনি যে জামাটা এখনও রেডি হয় নাই, তাই কি আর করা, বাধ্য হয়ে সেখান থেকে চলে আসলাম। আর এই যে যে ভ্যানটা দেখছেন, এই ভ্যান থেকে কিন্তু আগে আমি কেনাকাটা করতাম টুকিটাকি, মানে মাথার ব্যান্ড, কালো ক্লিপ, তারপর সিফটি পিন, এগুলি এখান থেকে কেনাকাটা করতাম সব সময়। তারপর হচ্ছে আরও কিছু টুকটাক জিনিস আছে যেগুলো এখান থেকে নিয়ে নিতাম। তো এবার যখন সামনে পড়েছে, তাই আমি সিফটি পিনের প্রয়োজন ছিল, আমি সিফটি পিন নিয়ে নিলাম আর হিজাবের ক্লিপ নিলাম। তো যাই হোক, তারপর তো চলে গেলাম যেখান থেকে সব সময় আগে কাপড় চোপড় কিনতাম, মানে থ্রি পিস নিতাম সেখানে। সেখানে যেয়ে দেখি ঈদের কালেকশনস উঠিয়েছে। তো আমরা তো সবসময় এখান থেকে আগে কেনাকাটা করতাম মারিয়া ফ্যাশন। এখান থেকে যখন আমি ড্রেসগুলো দেখলাম, আমার কাছে বেশ ভালো লাগলো। কিন্তু ভালো লাগলে তো চলবে না, আমি নিজেই দুটা ড্রেস বানাতে দিয়েছি, সেই দুটা আনতে যেয়ে আমি আবার ড্রেস দেখলাম, এখন তো আর আমার নেওয়া চলবে না, তাই আর নিলাম না, বললাম যে পরে এসে নিয়ে যাব। যাই হোক, সেখান থেকে পরে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাসার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছি, রিক্সা তো একেবারেই খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, অনেক কষ্টে একটা রিক্সা পেয়ে তারপর উঠে গেলাম। বাহিরে কিছু খাইনি, তাই বাসায় এসে লিচু খাওয়া শুরু করলাম। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ।